পুঁজিপতিদের দিয়ে ভারতবর্ষ এগোনোটা এগোনো নয়। যেদিন ভারতবর্ষের 150 কোটি মানুষ খেতে পাবেন, যেদিন 150 কোটি মানুষের মাথায় ছাদ থাকবে, যেদিন 150 কোটি মানুষের অঙ্গে বস্ত্র থাকবে, সেই দিন ভারত এগোবে। এয়ারপোর্ট দিয়ে দিলাম, পোর্ট দিয়ে দিলাম নিজের ব্যবসায়ীকে, আর সেই ব্যবসায়ী লাভে ট্রিলিয়ন মিলিয়ন বিলিয়ন গিলিয়ন সব কি কি বলে ওরা, সেটাতে ভারতবর্ষ এগোনো। গান্ধীজি বলেছিলেন, যদি গরুর গাড়িতে চড়তে হয় চড়ুক, কিন্তু রুটি কাপড় আর মাকান যেন প্রত্যেক ভারতীয়ের মাথায় থাকে। আজও কিন্তু গান্ধীজি সেই স্বপ্ন পূরণ হয়নি। আর প্রধানমন্ত্রী বিপরীত রাস্তায় নিয়ে যাচ্ছেন, যেখানে দারিদ্র সীমা ভারতবর্ষে বেড়ে যাচ্ছে, দারিদ্রতা বেড়ে যাচ্ছে, হ্যাঁ, আনএমপ্লয়মেন্ট সর্বকালের সব থেকে উপরে উঠেছে। সুতরাং এটা ভারতবর্ষের রাস্তা নয়, এটা ভারতবাসীদের জন্য নয়। তার হাতে গোনা কিছু ইন্ডাস্ট্রিয়ালিস্টদের জন্য ভালো হচ্ছে, কোভিডেও তাদের 200% প্রফিট হয়েছে, কিন্তু ভারতবাসীর কোনো লাভ হয়নি। এই প্রথমে মোদী সরকার আর তারপরে এখন নীতিশ নাইডু ডিপেন্ডেন্ট অ্যালায়েন্স। আমার ব্যক্তিগতভাবে কোনো এক্সপেকটেশন নেই, কারণ এই প্রধানমন্ত্রী যতদিন থাকবেন মানুষের জন্য কিছু করবেন না। উনি একটা এজেন্ডা নিয়ে এসেছেন, দেশ বেচার এজেন্ডা। সেই এজেন্ডাইতে দেখবেন যে অগ্রগতি হবে।
ববিরা এন্ট্রে যে সমস্ত।
এখন ব্যাপারটা হলো যে এনাকে কি আমি যেটা বলে থাকি আর কি, পাগলে কিনা বলে, কণ্ঠরোধ কে কার করেছে? কণ্ঠরোধ তো বিরোধীদের করা হয়েছে। একটা বিল পাশ করার সময় সমগ্র বিরোধীকে সাসপেন্ড করে তা বার করে দেওয়া হয়েছে। এর থেকে বড় গণতন্ত্রের হত্যা আর কি আছে? আজকে যেহেতু বিরোধী বেঞ্চ অনেক ভারী হয়ে গেছে, তাই উনি ভয় পাচ্ছেন। কণ্ঠরোধ তো উনি, গণতন্ত্রের কণ্ঠরোধ তো উনি শিখিয়েছেন। যখন তখন যাকে ইচ্ছে সাসপেন্ড। একটা ইম্পর্টেন্ট বিল, তাতে কোনো আলোচনা নেই বিরোধীদের। ইডি সিবিআই এর ভয় দেখিয়ে বিরোধীদের কণ্ঠরোধ, যারা ভয় পেয়েছেন তাদের পাল্টি করিয়ে নেওয়া, এটা কি গণতন্ত্র চলছে নাকি? ব্যবস্থা নিচ্ছেন তো, নিচ্ছেন বলেই তো অ্যারেস্ট হচ্ছে, নিচ্ছেন বলেই তো অ্যারেস্ট হচ্ছে, নিচ্ছেন বলেই তো অমিত শাহর মতন যে কয়লা কেলেঙ্কারির লোকের হাত থেকে উপহার নেয় না, নিচ্ছেন বলেই তো যারা যারা আজকে পর্যন্ত অন্যায় করেছে তাদের প্রত্যেককে অ্যারেস্ট। কাজগুলো দেওয়া আছে সেগুলোর থেকে তাদের অবহতি দিতে পারে। দল ইচ্ছে করলে সব কিছু করতে পারে।
ব্যাস, এইটা।